আপনার ছেলেকে কিডন্যাপ করা হয়েছে এখন এই বিশ লক্ষ টাকা পাঠান তাহলে ছেড়ে দেবো বাবা বাঁচাও আমাকে ভন্ডে সাহেব আমার ছেলেকে ফোনটা একটু দিন না এই নে তোর বাপ কথা বলবে হ্যালো বাবা বাবা আমাকে বাঁচাও বাঁচাও বাবা বাঁচাও বাবা না কইরা বলতো আমার বালিশের নিচে একটা বিড়ির মতো ছিল সেটা কে নিয়ে গেছে রে এ কথাটা কানে চায় না আপনার ছেলেকে কিডনাপ করছি কিছু টাকা পাঠান তাহলে ছেড়ে দেব। টাকা পাঠাতে পারবো না আমার ছেলেকে কিডনাপ করছেন এত বড় সুখবর পাড়ার লোককে মিষ্টি খাওয়াতে হবে না সেই পয়সাটাই আমার কাছে নাই আর ইউ কমে ওর বাপ কি পাগলা চোদা না কি রে চব তোকে ছাড়ছি না হ্যাঁ আমার বাপ ওইরকম করলো বলে আমি অনাধ হয়ে গেলাম নাকি তুই আমাকে চিনিস আমি কে আমাকে তোরা চিনিস আমি কে কে বে তুই মুর্শিদাবাদের লালুডনকে চিনিস ওই লালুডনের মেজে আছে তার বয়ফ্রেন্ড আমি লালু ডন হ্যাঁ কি করে বিশ্বাস করব আমি তুই ওর মেয়ের বয়ফ্রেন্ড ওর মেয়েকে আমি ভালোবাসি আচ্ছা কিন্তু লালু ডনের মেয়ে কাকে ভালোবাসে ওর মেয়ে কাকে ভালোবাসে আমি জানি না কি ভাল আমি ভালোবাসি ভালোবাসি এ এদিকে দেখ শালার কথা টিকেও নাই মাথাও নাই হোলাকান্ত এ ওই লালু ডনের মেয়ে কয় ভাই বোন জানিস হ্যাঁ জানি তো ওই লালুডনের মেয়ে ওইটা আর ওর একটা দাদা আছে এক ভাই এক বোন

টাকা পয়সা লাগবে না এ বাবা তুমি টাকা পয়সা চাইছো কেন আরে বিনা টাকা পয়সা আমি বিয়ে করব কোনো চাপ নাই আপনার ছেলে কি কয় কি বলি যে গিলা উনি তো ছাগল কিনতে আসছে এর কথা বাদ দেন আপনি আড়াই হাজার টাকাই দেন কি বলেন আপনার ছেলে তো বললো ফিরিয়ে দে আরে আরে এই ছাড় ছাগলটা নিয়ে গেল আর এই কাকিমা বললো আমার নাকি বিয়ে ঠিক করার জন্য লোক আসে আর তুমি ছাগলে আর লাভ করছো চপ তোর বিয়ে শখ হচ্ছে কোনো তোকে বিয়ে দেবো না কেন দিবি না তুই কি করে কাজ করিস তোকে বিয়ে দেবো আমি কাজ করি না মানে আজকে থেকে করব তুমি যদি আমাকে বিয়ে দাও তাহলে কাজ করব তা চল খেত বাড়ি চল আগে প্রমিস দাও প্রমিস দাও যে বিয়ে দেবা প্রমিস করো আগে কাজ আগে আগে প্রমিস করো আমাকে ঠিক আছে আয় না বলো যা বেটা আজকে থেকে কাজ করলে তোর তিন মাসের মধ্যে বিয়ে হবে বেটা আজকে থেকে কাজ করলে তোর তিন মাসের মধ্যে বিয়ে দেবো আমি মজা আয়গা না ভিড়ও বিশ বিঘা তুমি একাই শেষ করে দেবো কি খবর বাবা কাজ কর নাম গন্ধ নাই নাকি একাই তোমার ছেলে কাজ করতেছে এতখানে খান জমিতে সি কাজ না করলে হবে নাকি বিগা ঠিয়া আসো কাজ করতে হবে ওইদিকে ধরো আমি একাই শেষ করে দেবো পাঁচ বিঘা জমি ইব মানা দে আর 50 টাকা কাট ওভার অ্যাক্টিং के वच अबे मजा এত কাজ করার পরে যদি বাবা বিয়ে না দেয় না তা আমার বাড়ির মাথা থাকবেন একটা কথা ছিল বাবা এই সম্পূর্ণ জমি তুমি বলো যে তোমার তোমার নামে জমি এতগুলো হবে এটা তো ভাবার বাইরে মানে এতগুলো জমি তোমার নামে কি করে হলো বাবা আরে আমার নামে তো এতগুলো জমি ছিল না তোর ঠাকুর দে অর্থাৎ আমার বাবা সে মারা যাওয়ার পরে জমিনগুলো আমার নামে হয়ে গেছে আমার এইদিকে দেখ তোর বাবা কোন মরে নাই কে কথা কয় হম মরে তুমি বাবা ভুল বাবা 아빠, p a 스 t u